মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোনো কন্ডিশন নেই।
আন্দোলন করে মমতা ব্যানার্জিকে আমি এনেছিলাম। আপনারা খুলে দিন এটা ব্যারিকেড, অত সাহসিকতা থাকে তাহলে আমরা ভেঙে দেবো এটা।
পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জের শহরের গাছের গোড়া ফাঁকা থাকতো না, তৃণমূলের নেতাদের ধরে ধরে পেটাতো, দলটা 24 ঘন্টা উঠে যেত। কারণ এরা মুখ খুললে কিন্তু তোমার কথাতে, তুমি যেটা বললে একদম ট্রুলি, এরা মুখ খুললে কিন্তু এই দলটা রাতারাতি উঠে যাবে। আমরা সিঁদুরে মেঘ দেখছিলাম, গলতটা হলো ওখানে গিয়ে, অর্থাৎ সেন্ট্রালাইজ করার পিছনে দুরূহ সন্ধিটা ছিল এক জায়গার থেকে দুর্নীতিটা করা যাবে, বিক্ষিপ্ত দুর্নীতি করার চাইতে এক জায়গা থেকে করাটা অনেক ইজি। কথাটা হচ্ছে এই সরকার চাইলে এদের সবার চাকরি টিকে থাকতো। বিক্রমবাবু বলেছেন, সুদীপ্ত বলেছেন, বারবার বলেছেন আইনি পরিভাষাটা, তারপরেও সুপ্রিম কোর্টকে, মাননীয় সুপ্রিম কোর্টকে কনভিন্স করা যেত যদি আমি মেরিট লিস্টটা বের করে দিতাম। এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনাটা নেই, এই সরকার মেরে ফেলেছে। এরা ছেড়ে কথা বলবে। ক্যাবিনেট যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল সে 42 জনের ক্যাবিনেটের, যাদেরকে মাননীয় ডিভিশন বেঞ্চ বলেছিল সিবিআইয়ের উদ্দেশ্যে যখন তখন সিএম সমেত সবাইকে ইন্টারোগেশন করা যাবে, তাদের সেটা একটা লক্ষ্য ছিল যে এন্টায়ার ক্যাবিনেট না জেলে চলে যায় এই রায়ের পরে, এটাকে বাঁচানো গেছে।
তো পরিষ্কার নির্দেশ রয়েছে, তাদের কাছ থেকে 12% সুদের হারে টাকা ফেরত নিতে হবে।
যে ছেলেগুলো কয়েদির পোশাক পরে রাস্তায় শহরে ঘুরছে ভিক্ষা, তারা কিছুদিন আগে আমি দেখছিলাম উলঙ্গ অবস্থায়, অর্ধলঙ্গ অবস্থায় ঘুরছে। ওরা তো অর্ধলঙ্গ নয় রে ভাই, অর্ধলঙ্গ তো এই শাসক। ভারতবর্ষে স্বাধীনতার পরে কোনো একটা সরকারের অস্তিত্ব তুমি দেখাতে পারবে না। ইভেন পৃথিবীর প্রত্যেকটা দেশে তো সুপ্রিম কোর্ট আছে, ডেমোক্রেটিক রাষ্ট্রগুলোতে কোথাও সুপ্রিম কোর্টের অর্ডার কোনো শাসক, কোনো সরকার ইয়ে করেনি। আজকে মানবিক কারণ বলা হচ্ছে।
চাকরিহারা শিক্ষকদের নবান্ন অভিযান ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, মুখ্য সচিবের সঙ্গে কয়েকজন চাকরিহারা শিক্ষক তারা বৈঠকে বসেছেন। কোনো ফলাফল কি বেরিয়ে আসতে পারে?
দেখো, একটা রবীন্দ্রনাথ ঠাকুরের এক লাইন দিয়েই শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে বসে আছো ইন্টারভিউ নিতে, যে শূন্য হাতে ফিরিহে নাথ পথে পথে দাঁড়ে দাঁড়ে। আজকে এই চাকরিহারা যোগ্য ভাইয়েরা, বোনেরা, আমার এদের মধ্যে আমার অনেক ছাত্রছাত্রীও আছে, তাদের আজকে যে এই যে সীমাহীন দুর্দশা, সেটা তুমি আমি আমরা কেউ রিয়েলাইজ করতে পারবো না। আমরা একটু সহমর্মিতা দেখাতে পারি, কারণ একজন বেকার থাকার যন্ত্রণাটা একটা, আর চাকরি করতে করতে 10 বছর পরে সে বেকার হয়ে যাওয়া এবং তার চাকরিটা থাকছে না, because শাসক দলের সরকারের সীমাহীন দুর্নীতি। আমি বলছি সীমাহীন দুর্নীতি, বলতে পারো এত বড় শিক্ষা দুর্নীতি হয়তো ভারতবর্ষের কেন পৃথিবীর ইতিহাসে দু চারটা হলেও হতে পারে, আদৌ নজির আছে কিনা, যেখানে এদের জীবন যন্ত্রণার একটা ঘন্টার মধ্যে সমাধান করতে পারে রাষ্ট্র। একাধিক সুযোগ lower bench, division bench, higher bench দিয়েছে। এই মামলাটার সাথে ওতপ্রোতভাবে নিজেকে জড়িত থাকার শর্তেই তোমাকে আমি বলছি, এবং আমিও নিজে একটা সময় বামেদের সময় এসএসসিতে তিনবার হাই স্কুল পরিবর্তন করেছি, চাকরি পেয়েছি এবং পরিবর্তন করেছি। ফলে এদের সাথে কিন্তু আমার আইনি এবং সামাজিক বা হৃদ্যতার প্রশ্নটা ওতপ্রোতভাবে যুক্ত। বলতে পারো এর পরতে পরতে কবে কি রায় দিয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার আমি জানি। সুপ্রিম কোর্ট শেষ অবধি অসহায় হয়ে গিয়ে টেন্টেড অ্যান্ড নন টেন্টেড, যেমন মানে specifically tainted and specifically non tainted, এই সাব ক্যাটাগরিটা করতে বাধ্য হয়েছিল। আজকে তুমি ভাবো, একটা সরকার চলছে যাদের কাজ হচ্ছে আর্টিকেল 12B, তারা সরকার হচ্ছে আর্টিকেল 12B। এই সরকার তাদের স্বশাসিত নিয়ন্ত্রিত এসএসসি আর্টিকেল 12B। এই সরকার আসার পরে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি করা হয়েছে, স্কুলগুলোর থেকে ক্ষমতা কেড়ে বোর্ডকে দেওয়া হয়েছে। তারা আর্টিকেল 12B বা আর্টিকেল 12। আর্টিকেল 12 কারা? আর আর্টিকেল 12 হচ্ছে অথরিটি যারা অ্যাপয়েন্টমেন্টটা ইস্যু করে, যারা প্রসিডিওরটা করে চাকরির। আমরা যখন এসএসসি পেতাম তৎকালীন বামেদের সময়, তখন এসএসসি ছিল রেকমেন্ডেড অথরিটি, আজকেও যেমন। তখন চারটে জোন ছিল, নর্থ, ইস্ট, সাউথ। প্রত্যেকটা জোন তার জোনের এলাকার টিচার রিক্রুটমেন্ট করতো এবং সেই নিকটবর্তী বাড়ির কাছে পিঠে চেষ্টা করতো দেওয়ার, ওপেন কাউন্সিলিং হতো। সরকার আসার পরে এই সরকার ক্ষমতায় আসলো, চারটে জোন তুলে দিয়ে সেন্ট্রাল কলকাতাতে করলো সমস্ত অফিস। আচ্ছা, আমরা ভাবলাম বাহ সেন্ট্রাল করেছে। আমরা সিঁদুরে মেঘ দেখছিলাম যে সেন্ট্রাল কেন করবে, প্রভিন্সিয়াল না করলে পরে বাড়ির সামনে চাকরিটা পাওয়ার ক্ষেত্রে একটা ইয়ে হবে, সেন্ট্রাল করলে বঞ্চিত হবে, ধরো কলকাতার ছেলে মেয়ে এগিয়ে যাবে, তারা অনেক সুবিধা পায়, চাকরি পরীক্ষা ভালো করবে। একই যোগ্যতা নিয়ে নর্থের ছেলে পুরুলিয়ার ছেলে পারবে না, তারপরেও করা হলো। অ্যাপয়েন্টমেন্ট অথরিটি আগে ছিল স্কুল, তুমি রেকমেন্ড পেলে দেখে স্কুল ম্যানেজিং কমিটি অ্যাপয়েন্টমেন্ট দিত মিটিং করে। বিভিন্ন স্কুল কমিটি বিভিন্ন দলের, কোথাও কংগ্রেস, কোথাও তৃণমূল, কোথাও সিপিএম, অর্থাৎ দুর্নীতি হওয়ার সম্ভাবনাটা ডাইভার্ট হলো, সিস্টেমটাই অনেক ডেমোক্রেটিক হলো। এরা কি করলো, স্কুলগুলো থেকে কেড়ে নিল, নিয়ে সোজাসুজি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি কাকে করলো, বোর্ডকে, অর্থাৎ এদের সরকার চালিত। গলতটা হলো ওখানে গিয়ে, অর্থাৎ সেন্ট্রালাইজ করার পিছনে দুরূহ সন্ধিটা ছিল এক জায়গার থেকে দুর্নীতিটা করা যাবে, বিক্ষিপ্ত দুর্নীতি করার চাইতে এক জায়গা থেকে করাটা অনেক ইজি। আমরা দেখলাম যে পুকুর চুরিটা কাকে বলে। আজকে সরকার বলতো, যারা অ্যাপয়েন্টমেন্ট অথরিটি আর্টিকেল 12, তারা কেন মেরিট লিস্ট বের করছে না? আমি তো দেখলাম প্রাইমারি, যে ইন্টারভিউ বোর্ডে আমিও ছিলাম 2014-র, সেই প্রাইমারির 32,000-এর কোনো মেধা তালিকা বেরোয়নি। এবং মেধা তালিকায় কোথায় কি আমরা আছি, ক্যান্ডিডেটরা আরটিআই করলে হাইকোর্টের নির্দেশে পর্ষদ বলে দিয়েছে আরটিআই উত্তর দিতে না। অর্থাৎ আমি সিঁদুরে মেঘ দেখছি এখানে প্রত্যেকটা স্তরে এসএসসির কাছে, এমনকি সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের রায়টা আসার পরে তারপরে এই সরকার রিভিউ পিটিশনটা কিন্তু, কিউরিটি পিটিশনটা কিন্তু আগে দাখিল করেনি, আগে এমএ অ্যাপ্লিকেশনটা করেছিল, যে মডিফিকেশন অ্যাপ্লিকেশন, অর্থাৎ হুজুর আমাদের কিছুদিন সময় দেওয়া হোক, আপনি রায়টা একটু মডিফাই করুন, শিক্ষা পুরো ভেঙে যাবে, এদেরকে যাদের চাকরি চলে গেল তাদের স্টপ গ্যাপ টিচার হিসেবে কিছুদিন দিন, যতদিন না আমাদের রিক্রুটমেন্ট হচ্ছে। অর্থাৎ রাষ্ট্র মেনে নিল, সরকার, রাজ্য সরকার মেনে নিল সুপ্রিম কোর্টের রায়টা সঠিক, এমএ তাই তো বলে। তারপরে লোক দেখানো একটা বেশ কিছু দিন পরে, মাসখানেকের উপরে গিয়ে তারা একটা কিউরিটি পিটিশন করলো। আমার প্রশ্নটা হচ্ছে, তুমি প্রথমে রায়টা মানলে, এমএ করা মানে তো মানা যে আমাদের একটু রিল্যাক্স দিন, আপনারটা মেনে নিয়েছি, 31শে ডিসেম্বর অবধি শিক্ষার স্বার্থে কিছু স্টপ গ্যাপ এক্সটেনশন করা হলো কিছু শিক্ষককে, আর বাকিদের বলা হলো নন টিচিংদের আপনাদের কোনোভাবেই রিনিউয়াল করা হবে না, আপনারা পুরোপুরি করাপ্টেড। তাহলে প্রশ্নটা হচ্ছে যে মাননীয় সুপ্রিম কোর্ট যেখানে বলছে যে ভয়ানক কনস্পিরেসি, আমি তোমাকে যদি পরতে পরতে রায়গুলো দেখাই, আমার কাছে প্রত্যেকটা রায় আছে, কত সংখ্যায় কত কি র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে পরেশ অধিকারীর মেয়ের চাকরির থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর ভাইজির চাকরি, প্রত্যেকটা 6 পেয়েছিল 65 হয়ে গেছে। ভাবো ভাই, মুখ্যমন্ত্রীর ভাইজি নন টিচিং
স্যার, মূল প্রশ্নটা হলো যারা চাকরিহারা যোগ্য শিক্ষক তারা কি চাকরিটা ফিরে পাবে, নাকি তাদেরকে নিয়ে এই তৃণমূল বলুন বা বিজেপি বলুন এরা সব ভোটের খেলা খেলবে?
না, তাই তো খেলছে। এদের চাকরি ফিরে পাওয়ার সম্ভাবনাটা নেই, এই সরকার মেরে ফেলেছে। চাকরি ফিরে পেতে পারতো ফাইনাল রায়ের পরেও, আমি বারবার যেটা তোমাদেরকে বলছি এবং অনেক আইনজীবীরা বলেছে, বিক্রমবাবু বলেছেন, সুদীপ্ত বলেছেন, বারবার বলেছেন আইনি পরিভাষাটা, তারপরেও সুপ্রিম কোর্টকে, মাননীয় সুপ্রিম কোর্টকে কনভিন্স করা যেত যদি আমি মেরিট লিস্টটা বের করে দিতাম যে এইটা আমাদের মেরিট লিস্ট, এইটা চুরি হয়েছে, আমার দলের নেতামন্ত্রীরা চুরি করেছে, আমরা কনফেস করছি, শিক্ষামন্ত্রী জেলে, এইটা হুজুর এটা আমাদের কাছে লিস্ট, সেটা কিন্তু হয়নি। এমনকি 9,500 এর লিস্ট বের করেছিল স্ক্যানটেকের মাধ্যমে সিবিআই, সেটাকেও ওই 9,500-এর হাইকোর্টের নির্দেশে পরবর্তীকালে আপলোড করতে বাধ্য হয়েছিল এসএসসি। সেই আপলোডে এখনও দেখতে পাবে 0 পেয়ে 43 হয়ে গেছে, 56 হয়ে গেছে। তাদেরকেও ঘুরপথে চ্যালেঞ্জ করিয়ে দিয়েছিল, যেহেতু ইন্ডিয়ান এভিডেন্স ডিজিটাল অ্যাক্ট অনুযায়ী তুমি তোমার স্ক্যান কপিকে যদি ডিনাই করো তাহলে ভারতের আইন অনুযায়ী সেটা গ্রহণযোগ্য হবে না এভিডেন্স হিসাবে। ফলে 9,500-এরটাও টেকে নি। তখন সুপ্রিম কোর্ট অসহায়ভাবে সবারটা কেটেছে, টেন্টেড নন টেন্টেড ডিভিশন করেছে। আমার কথাটা হচ্ছে এই সরকার চাইলে এদের সবার চাকরি টিকে থাকতো
কিন্তু স্যার আপনি যেটা বলছেন যে এই মেধা তালিকা প্রকাশ তারা তো করবে না। আইনজীবীরা বারবার বলছেন সরকার যদি মেধা তালিকা প্রকাশ করে যাদের থেকে টাকা নিয়ে চাকরি মানে বিক্রি করা হয়েছে তারা এই সরকারকে ছাড়বে না।
না। আমি তো তোমাকে প্রথম থেকে বলছি যে যদি সত্যিকারের মেধা তালিকা বেরোতো, বের করা যেত, বা সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের যে 9,500 সেটাও যদি স্ট্যান্ড করানো যেত, তাহলে পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জের শহরের গাছের গোড়া ফাঁকা থাকতো না। তৃণমূলের নেতাদের ধরে ধরে পেটাতো, দলটা 24 ঘন্টায় উঠে যেত। কম্পালশনটা বোঝো, মাননীয় সুপ্রিম কোর্ট বলছে 12% রেট অফ ইন্টারেস্টে এই টেন্টেডদের টাকা রিটার্ন করতে হবে, বলেছে তো। র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে প্রকাশিত প্রমাণিত যারা কারচুপিটা করেছে, পরেশ অধিকারীদের মেয়েদের মতন, সরকার টাকাটা আজ অব্দি নেয়নি, অর্থাৎ সুপ্রিম কোর্টকে মানেনি। তারপরে বলেছে এদেরকে নেক্সট চাকরির প্রসিডিওরে বসতে দেওয়া যাবে না। সরকার ওটাকে চ্যালেঞ্জ করেছে, মানবিকতার দৃষ্টিকোণ নিয়ে অ্যাপ্লাই করেছে, তোমরা এটা জানো। অর্থাৎ সরকার তার বডি ল্যাঙ্গুয়েজ অ্যাক্টিভিটিতে বুঝিয়ে দিচ্ছে জনগণের ট্যাক্সের টাকায় তারা এদের এই দরদের ছোঁয়া, এই যারা চাকরিটা বিক্রি কিনেছে অযোগ্য, তাদের সপক্ষেই রাখতে চাইছে। তাদের দুটোই ইয়ে ছিল ক্যাবিনেট, যারা সুপার নিউমেরিক পোস্ট তৈরি করেছিল সেই 42 জনের ক্যাবিনেটের, যাদেরকে মাননীয় ডিভিশন বেঞ্চ বলেছিল সিবিআইয়ের উদ্দেশ্যে যখন তখন সিএম সমেত সবাইকে ইন্টারোগেশন করা যাবে, তাদের সেটা একটা লক্ষ্য ছিল যে এন্টায়ার ক্যাবিনেট না জেলে চলে যায় এই রায়ের পরে। এটাকে বাঁচানো গেছে, নেক্সট টু নেক্সট বাঁচানোর দায়টা এই অযোগ্যদের, কারণ এরা মুখ খুললে কিন্তু তোমার কথাতে তুমি যেটা বললে একদম ট্রুলি, এরা মুখ খুললে কিন্তু এই দলটা রাতারাতি উঠে যাবে, কারণ এরা ছেড়ে কথা বলবে না।
কিন্তু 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 সুপ্রিম কোর্টের তো পরিষ্কার নির্দেশ রয়েছে, তাদের কাছ থেকে 12% সুদের হারে টাকা ফেরত নিতে হবে।
হ্যাঁ, সেটাই তো, এই যে কোর্টটাকে সরাসরি কন্টেম করছে, তুমি বুঝতে পারছো একটা সরকার, ভারতবর্ষে স্বাধীনতার পরে কোনো একটা সরকারের অস্তিত্ব তুমি দেখাতে পারবে না। ইভেন পৃথিবীর প্রত্যেকটা দেশে তো সুপ্রিম কোর্ট আছে, ডেমোক্রেটিক রাষ্ট্রগুলোতে কোথাও সুপ্রিম কোর্টের অর্ডার কোনো শাসক কোনো সরকার ইয়ে করেনি। আজকে মানবিক কারণ বলা হচ্ছে, আজকে যে ছেলেগুলো কয়েদির পোশাক পরে রাস্তায় শহরে ঘুরছে ভিক্ষা, তারা কিছুদিন আগে আমি দেখছিলাম উলঙ্গ অবস্থায়, অর্ধলঙ্গ অবস্থায় ঘুরছে। ওরা তো অর্ধলঙ্গ নয় রে ভাই, অর্ধলঙ্গ তো এই শাসক, যারা নির্লজ্জতার কত সীমা পার করে গিয়েছে যে তাদের উকিল গিয়ে তোমার আমার ট্যাক্সের টাকায় সওয়াল করছে যে যাদের সুপ্রিম কোর্ট বলেছে পরীক্ষায় বসতে পারবে না, অর্থাৎ প্রমাণিত বদমাইশ, প্রমাণিত কারচুপি করেছে যারা চাকরিটা আলু পটল ঝিঙ্গার দরে কিনেছে, তাদের হয়ে সওয়াল করে বলছে তাদের নাকি মৌলিক অধিকার খর্ব হচ্ছে। একটা বারের জন্য সরকার, একটা বারের জন্য তাদের এই তথাকথিত মানবিক মুখ্যমন্ত্রী, এই যে যারা চাকরি সত্যিকারের যোগ্য তাদের পাশে দাঁড়িয়েছে।
তাদের ভবিষ্যৎ কি তাহলে?
ভবিষ্যৎ যেটা হয় এ রাজ্যে, ভবিষ্যৎ আমি বলবো না, এমন কিছু বলবো না যে এটা একটা ইয়ে হয়ে যায়। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে বলছি, দেখো জীবন যুদ্ধটা ভয়ানক, তোমরা সব হারিয়েছো, অস্বীকার করছি না। একটা সময় তো আমরা ফুটবল ম্যাচের মতন এসএসসি পেতাম। একটা নয়া পয়সা লাগাতে হয়নি, দিতে হয়নি। আমার বাবা চা বাগানের লেবার ছিল, খেতেই পেতো না, খেতে দিতে পারতো না। আমি চাকরি পয়সা দিয়ে কিনবো কি? 50 টাকা ফর্ম ফিল আপ ছিল আমাদের পারিশ্রমিক, সেটা দিয়ে আমরা দিনের পর দিন এসএসসি পেয়েছি। এই যন্ত্রণাটা তোমাদেরটা আমরা বুঝবো না, কিন্তু এইটুক বুঝতে পারি একজন শিক্ষক হিসাবে যে জীবন যুদ্ধটা ভয়ানক ভাই। এখানে এই হেরে যাওয়াটাও হেরে যাওয়া নয়। তোমরা এমন কিছু সিদ্ধান্ত নেবে না যা তোমাদের জীবনের বড়, তোমাদের পরিবারকে বিপাকে ফেলে। লড়ে যাও, একটা না একটা সমাধান হবে। এটা না হোক অন্য চাকরি, অবশ্যই সেটা তোমাকে লড়ে নিতে হবে। এ রাজ্য না হোক অন্য রাজ্য। বহু ছেলে মেয়ে ঝাড়খণ্ডে চাকরি পেয়ে গেছে বাংলা ভাষায়, বিহারে গিয়ে অ্যাপ্লাই করছে সেন্ট্রাল ট্যাটে। আমি বলছি এগুলো কোনোটাই তোমাদের এই এত বড় গুরুতর খোয়ানো, এত বড় ক্ষতের মলম দেওয়ার জন্য উপযুক্ত নয় আমার কোনো কথাই। কিন্তু একটাই তোমাদের কাছে মানবিক আবেদন, পরিবারের মুখের দিকে চেয়ে যত দুর্দিন আসুক না কেন এমন কোনো সিদ্ধান্ত নেবে না যা পরিবারটাকে আরও মানে অতলে ভাসিয়ে দেয়। তোমাদের লড়তে হবে, আমরা পাশে আছি।